হঠাৎ করে আন্দোলনের নাম করে বাসে ট্রেনে আগুন দিয়ে মানুষ পুড়ে হত্যা, মানুষকে প্রকাশ্যে গুলি করে কুপিয়ে হত্যা করা। বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় যখন ছিল, পঁচিশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করেছিল। দুই হাজার চার সালে একুশে গ্রেনেড হামলার মাধ্যমে আমাদের আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃত্বকে হত্যার চেষ্টা করেছিল। এই ধরনের হত্যা এবং ধ্বংসাত্মক মনোভাব এই তারেক রহমানের আসে, যে এখন লন্ডন থেকে বসে এই কর্মসূচিগুলো তারা দিয়ে এই কার্যকলাপগুলো করা যাচ্ছে। আমরা সম্প্রতিকালে এই গত তিন দিন আগেই গোয়েন্দা সংস্থার কাছে একটা অডিও তাদের কাছে ক্লিপ এসেছে যে জামাতের এক শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে কথা বলছেন, উনি একটি অভিযোগের সুরে বললেন যে এই কয়দিন ফাইট করার সময় আপনার যুবদল ছাত্রদলের নেতাকর্মী সবাই তো পুরোপুরি নামে নাই মাঠে, আমাদের শিবির দিয়েই আর জামাত ইসলামের নেতাকর্মী দিয়ে ফাইট করতে হয়েছে। তারেক রহমান তখন বলেছে না, আমার নেতাকর্মী ছিল, তবে হয়তো আরও বেশি মোবিলাইজ করতে হতো, সেটা হয়তো আমরা করতে পারি নাই, এরপরে বার আপনি দেখবেন আমাদের পূর্ণ শক্তি নিয়ে নামবে। আজকে যে এই ঢাকা শহরে যে তাণ্ডব হলো, এই তাণ্ডবটা যে ঢাকা সারা দেশের বিভিন্ন জেলার থেকে তারা এই জামাত শিবির এবং ছাত্রদল যুবদলের সন্ত্রাসীদেরকে মোবিলাইজ করেছিল, এটা তো প্রমাণিত। কারণ আমরা দুই হাজার তেরো সালে যখন দেলোয়ার হোসেন সাঈদীর রাজাকার, কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে সারা দেশে যে তাণ্ডব হয়েছিল, সেই তাণ্ডবগুলো বিবেচনা করে বাইশটা হট স্পট হিসাবে সরকার গোয়েন্দা সংস্থার কাছে চিহ্নিত করা আছে। এবারে আমরা লক্ষ্য করলাম যে ওই হটস্পট থেকে এই কয়দিনে সমস্ত জামাত শিবিরের এবং ছাত্রদল যুবদলের নেতাকর্মীরা সবাইকে ঢাকায় মোবিলাইজ করছে। কারণ তাদের লক্ষ্য ছিল একটাই, ঢাকা শহরে নিয়ে এসে ঢাকা শহরকে কোলাপস করানো, ঢাকা শহরে ধ্বংসযজ্ঞ চালিয়ে এই রাষ্ট্রটাকে ধ্বংস করে দেওয়া তাদের মূল লক্ষ্য। যদিও সরকারের আইনশৃঙ্খলা বাহিনী অনেক ধৈর্য সহকারে এটাকে মোকাবেলা করেছেন, না হলে হয়তো ক্যাজুয়ালিটি আরও বাড়তে পারত। তারপর আমরা মনে করি যে আইনশৃঙ্খলা রক্ষার বাহিনী তারা নিজেরও প্রাণ হারিয়েছেন। এই যে একশো সাতচল্লিশ জন প্রাণ হারিয়েছে, তার মধ্যে এখানে যেমন শিক্ষার্থী আছে তিরিশ চল্লিশ জন, তার মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ আনসার বাহিনীর সদস্য আছে চারজন, সাংবাদিক বন্ধুরা আছে চারজন, আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মী প্রায় উনিশ জন মারা গেছে, শ্রমিক, রিক্সা চালক, হকার এরাও এরকমভাবে অনেকে মারা গিয়েছে। তা আমরা এই মৃত্যু কখনো আমাদের কাছে কাম্য নয়, আমাদের কাছে এই ধ্বংসযজ্ঞ কাম্য নয়। আমরা আজকে এই আলোচনা সভা থেকে আমরা ছাত্র সমাজকে আহ্বান জানাবো যে তাদের যে দাবিটা ছিল যে আমাদের চাকরির ক্ষেত্রে কোটা সংস্কারের, সেই কোটা সংস্কার যৌক্তিক শুধু নয়, ছাত্রদের দাবির চেয়েও বেশি পরিমাণ তাদেরকে সংস্কার করে দেওয়া হয়েছে। অতএব এটা নিয়ে আর কোনো আন্দোলন করার সুযোগ থাকতে পারে না। আমি ছাত্র সমাজকে অনুরোধ করব যে ছাত্র সমাজ যেন এই স্বাধীনতা বিরোধী অপশক্তি, এই রাজাকার আলবদর, এই জামাত ইসলামী এবং এই বিএনপির তারা ঢাল হিসেবে যেন ব্যবহৃত না হয়। তাদের অভিভাবকদেরকে অনুরোধ করব যে আপনারা আপনার সন্তানকে বুঝে ঘরে নিন, এই এই অপশক্তির ঢাল হিসেবে যেন আপনার সন্তানরা ব্যবহৃত না হয়। আমি এটুকু আশ্বস্ত করতে চাই দেশবাসীকে যে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অতীতেও যেভাবে এই বিভিন্ন ক্রাইসিস মোকাবেলা করে দেশকে এগিয়ে নিয়ে গেছে, আবার এবারও যত ষড়যন্ত্রই হোক না কেন আমরা সেটাকে মোকাবেলা করেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এর পরের থেকে এই শিক্ষা নিয়ে আমাদের সরকার, আমি আশা করব সরকার তার গোয়েন্দা সংস্থা সহ তাদের আইনশৃঙ্খলা বাহিনী সহ সকল পর্যায়ে যেখানে যা প্রয়োজন ঢেলে সাজিয়ে আগামী দিনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা বা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে প্রতিষ্ঠা করতে পারবো, এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের কথা শেষ করছি। সকলে ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।